আমি আজকে ওলকপি দিয়ে একটা তরকারি করবো নিরামিষ। কীভাবে করি তোমরা দেখতে থাকো। খুব সুন্দর আছে কপিটা, কচি একদম। ওলকপিটা ছোলা হয়ে গেছে, আমি এখন ডুমো ডুমো করে কাইটে নেব। আমি এবার মটরশুঁটি দিয়ে ছুলে নিচ্ছি। ওলকপিগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আলুটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আলুটাও আমি এখানে রেখে দেবো। মশলাকে আমি এখন বাইটে নেব। ধনে দিলাম, জিরা দিলাম, তা দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি জল দিয়ে বাইটে নেব। মশলা আমার বাটা হয়ে গেছে, এখন তুলে নেব। টমেটোটাও একবার বাইটে নেব। টমেটো বাটা হয়ে গেছে, এখন তুলে নেব। আমি এখন উনানটা ধরাই দিচ্ছি। আমার উনুন ধরে গেছে, এবার কড়াইটা বসাই দিই। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। এখন তেলটা গরম হয়ে গেছে, আমি জিরা দিয়ে দিচ্ছি ফোড়নে। এবার আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। আমি হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। এখন ভালো করে ভাজে নেব। মটরশুঁটিটা দিয়ে দিলাম, মশলা বাটাটা দিয়ে দিচ্ছি, টমেটো বাটা দিয়ে দিলাম। সবজিটা কষানো হয়ে গেছে, একটু জল দিয়ে দেবো। কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঢাকাটা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা কাটে নিচ্ছি।
ঢাকাটা আমি খুলে নিচ্ছি। তরকারি হয়ে গেছে, আমি ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। তরকারিটা আমার হয়ে গেছে, এখন আমি নামাই দেবো। এইভাবে নিরামিষ ওলকপির তরকারি রান্না করে তোমরা খাই দেখো, খুব ভালো লাগে। ভাত রুটি যার সাথেই খাবা খুব ভালো লাগে।